হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পরিমিতির গোলক চ্যাপ্টারের সেকেন্ড পার্ট। আগের দিন আমরা করেছি কনসেপ্ট প্লাস MCQ করেছি, আজকের আমরা করব শুধুমাত্র MCQ practice set. এবং সেখানে ছিল প্রথম পার্টে শুধুমাত্র কনসেপ্ট দিয়ে অঙ্কগুলো, আজকের একটুখানি কিন্তু ক্যালকুলেটিভ করব। আর তোমাদের কেমন ভিডিও লাগছে সেটা অবশ্যই লাইক দিয়ে আর কমেন্ট করে জানিয়ে দেবে, এবং নেক্সট ভিডিও বা নেক্সট কোনো চ্যাপ্টারে যদি তোমার প্রবলেম থাকে কমেন্টে লিখে দিও, আমি সেই চ্যাপ্টারের ওপরে আমি ভিডিও করে দেবো বেস কনসেপ্ট দিয়ে। আর সায়েন্সের পার্টও যেমন চলছে, নেক্সট পার্ট আমি কি করতে যাচ্ছি বা কি করব তোমাদের সুবিধা হবে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর প্র্যাকটিস সেটগুলো এখন থেকে আমি বলে দিই, পিডিএফগুলো কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দিই, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো, এখন আর কোনো অসুবিধা নেই। চলো আজকের তাহলে ফার্স্ট কোশ্চেন কি বলছে, একটি ঘনকের পৃষ্ঠতল এবং এর অন্তর্নিহিত বৃহত্তম গোলকের বক্রতলের পৃষ্ঠতলের অনুপাত কত? তাহলে একটি ঘনকের পৃষ্ঠতল, এটা কি হচ্ছে একটা, তাহলে একটুখানি ঘনকটা ড্র করে নিই, ব্যাস, তাহলে এটা হয়ে গেল ঘনক। আর ঘনকের ভেতরে কি থাকবে না একটা বৃহত্তম বৃত্ত থাকবে, তাই তো? আগের দিন কিন্তু আমরা কনসেপ্ট দিয়ে অঙ্ক করেছি। এই কনসেপ্টে কি থাকছে, যে ব্যাসার্ধ মানে ভেতরের যে ব্যাসার্ধটা আছে বৃত্ত বা গোলক আর কি, সেই তার ব্যাসার্ধ যদি আর হয়, আর বর্গক্ষেত্রের বাহু কি হয়ে যাবে, তার ডবল হয়ে যাবে 2r, হ্যাঁ কি না? তাহলে ভেতরের ব্যাসার্ধ যা আর যে ঘনক তার বাহু হয়ে যাবে তার ডবল, এই হচ্ছে সম্পর্ক। তাহলে এই যদি সম্পর্ক হয় তাহলে তাদের অনুপাত বলেছে ক্ষেত্রফলের অনুপাত কত, তাহলে ক্ষেত্রফলের অনুপাত, তাহলে ওপরে লিখবো আমরা প্রথমে ঘনক আর নিচে লিখবো আমাদের কি, এই যে গোলক, গোলক বলতে কিন্তু অন্তর্নিহিত গোলক, ক্লিয়ার? এবার বলো গোলকের ক্ষেত্রফল কত, 6 ইন্টু বাহু স্কোয়ার, হ্যাঁ কি না, 6 ইন্টু বাহু স্কোয়ার। আর নিচে আমাদের কি থাকবে না 4 পাই আর স্কোয়ার, হ্যাঁ কি না? ব্যাস, এরপরে শুধুমাত্র আর কিছুই নয় ক্যালকুলেশন, 6 ইন্টু বাহু স্কোয়ার, বাহু কত, বাহু হচ্ছে কি 2r, তাহলে 2r কি হয়ে গেল স্কোয়ার, আর নিচে হয়ে যাবে আমাদের 4 পাই আর স্কোয়ার, তাহলে 4 হয়ে গেল, পাই হয়ে গেল, আর হয়ে যাচ্ছে পায়ের মান, তাহলে এখানে আমাদের বসাতে হয়, হ্যাঁ কি না? তাহলে এখানে আমরা বসিয়ে দেবো পায়ের জায়গায় 22-এর 7, আর এখানে বসিয়ে দেবো আর স্কোয়ার, ব্যাস। এরপরে তাহলে চলে আসছে 6 ইন্টু 2r square করলে কত হয় 4r square, আর নিচে চলে আসছে 4 ইন্টু 22, এই 7টা উপরে উঠে গেলে কি হয়ে যাবে, উপরে উঠে যাবে, আর হয়ে গেল R square, R square R square কেটে গেল, 4 4 কেটে গেল, দুবার গেলে 3, দুবার গেলে 11, তাহলে হয়ে গেল 21 ডিভাইডেড বাই 11, তার মানে অনুপাত হয়ে গেল 21:11। অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একটি ফাঁপা ধাতব গোলকের আয়তন এত ঘন সেমি এবং এর অন্তর্ব্যাস হলো 3 সেন্টিমিটার, গোলকটি পুরুত্ব বা থিকনেস কত? তাহলে যখন এরকম থিকনেস আসবে তখন আমাদের আয়তনের সূত্র কি হয়ে যাবে? 4/3 পাই কি হয়ে যাবে? বাইরের কিউব মাইনাস ভেতরের কিউব। হ্যাঁ কি না? শুধু 4/3 পাই আর কিউব হয়, যেহেতু আমার থিকনেস বলেছে, তাহলে থিকনেস বললে কারণ গোলকটা কি হয়ে যাচ্ছে আর কিছুই নয়, এই রকম ফাঁপা, তাহলে এইটা is equal to দেওয়া আছে 792। ব্যাস সিম্পল জিনিস। তাহলে এইটা যদি থেকে যায় আর কিউব মাইনাস ছোট হাতের আর, কারণ অন্তর ব্যাসার্ধ কত? অন্তর ব্যাসার্ধ দেওয়া আছে আমার 3 সেন্টিমিটার, তাহলে এখানে আর এর মান বসিয়ে দেবো ছোট হাতের আর মানে ভেতরের, আর বড় হাতের আরটা আমার হচ্ছে বাইরের। ক্লিয়ার? আর বাকিগুলো আমার 7 ডান দিকে নিয়ে চলে আসবো, 4/3 ডান দিকে নিয়ে আসলে হয়ে যাবে 3/4, আর পাই মানে কত? পাই মানে হচ্ছে কি 22/7, তাহলে ডান দিকে নিয়ে আসলে আমার 7/22। ক্লিয়ার? পাই 22/7 ডান দিকে নিয়ে চলে আসলাম 7/22। এরপরে কি? শুধুমাত্র কাটাকুটি, তাহলে আমার হয়ে যাচ্ছে 11 2 22, 11 7 77, 11 2 22, তাহলে 4 2 8, 8 9 কত? 72 হয়ে গেল। আর এর কিউব মাইনাস 3 তিরিকে 9 27, এদিকে 9 3 27, 27 আর সাথে কত হয়ে যাচ্ছে 189। 27টা এই পারে চলে আসলে আমার কি হয়ে যাবে না প্লাস হয়ে যাবে, 189 এর সাথে আমার 27 যোগ করলে কত হয়ে যাচ্ছে 216। তাহলে আর কিউবের মান 216, আর এর মান কি হয়ে যাবে 216 এর কিউব রুট ওভার কিউব, তার মানে হয়ে গেল 6। এরপরে কি বলেছে থিকনেসটা পুরো। এবার এইটা কি, এবার গল্প হচ্ছে কি বাইরের ব্যাসার্ধ হচ্ছে কি 6 আর ভেতরের ব্যাসার্ধ, তাহলে ছোট হাতের আর দেওয়া আছে 3 আর বড় হাতের আর দেওয়া আছে 6, তাহলে থিকনেস কত বা পুরু আমি যদি বলি পুরুত্ব কত 6 মাইনাস 3, অ্যান্সার হয়ে যাবে আমার 3। কারণ এই দেখো ভেতরেরটা হচ্ছে কি 3 আর বাইরেরটা কত, বাইরেরটা হচ্ছে 6, তাহলে এই থিকনেসটা কত হয়ে যাবে, এই থিকনেসটা 6 থেকে 3 আমি বিয়োগ দিয়ে দেবো। সেই কারণে আজকের আমি করেছি একটু ক্যালকুলেটিভ অঙ্ক, যাতে কাটাকুটি করা, ডায়ে বাঁয়ে নিয়ে যাওয়া, একটু নামতা সবকিছু যেন গুলিয়ে না যায়। আগের দিনটা ছিল কনসেপ্ট দিয়ে অঙ্ক, একটি 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধের ধাতব এর অর্ধগোলক গলিয়ে একটি গোলক তৈরি করা হলো। হ্যাঁ, যদিও বা এখানেও কনসেপ্ট দরকার, একেবারে তো কিছু এমনি এমনি তো অঙ্ক হবে না, তো কনসেপ্ট তো অবশ্যই দরকার। তাহলে এখানে দুটো অর্ধগোলক বলেছে, একটা কি আছে না 5 সেন্টিমিটারের অর্ধগোলক, একটা 3 সেন্টিমিটারের অর্ধগোলক। তাহলে অর্ধগোলকের আমার আয়তনের সূত্র কি? তাহলে অর্ধগোলককে গলিয়েছে, গলিয়েছে মানে কি? অবশ্য আয়তন। তাহলে 4-এর 3, 4-এর 3-এর জায়গায় কি হয়ে যাবে? 2-এর 3। তাহলে 2-এর 3 পাই, একটা হচ্ছে কি আর কিউব, আর একটা কি হয়ে যাবে 2-এর 3 পাই ছোট হাতের আর কিউব, হ্যাঁ কি না? তাহলে এই একটা অর্ধগোলক, এই একটা অর্ধগোলক, দুটো যোগ করলে আয়তনগুলি একটি গোলক তৈরি করা হয়েছে। তাহলে একটি গোলক, সেই গোলকটা কি? গোলকটা কিন্তু পূর্ণ গোলক, অর্ধগোলক নয়, হ্যাঁ কি না? তাহলে এখানে আমরা কি ইউজ করব? এখানে আমরা আর না ইউজ করে এখানে একটু বোঝানোর সুবিধার জন্য এইটা করে দিই R1, এটা করে দিই R2, আর এইটা করে দেবো কিন্তু 4-এর 3 পাই ক্যাপিটাল আর কিউব। কেন? এইটা কিন্তু গোলক বলেছে, গোলক বলতে কি বোঝায়? 4-এর 3 পাই আর কিউব বোঝায়। ক্লিয়ার? আর এইগুলো কি বলেছিল? অর্ধগোলক, দুটো অর্ধগোলক, তাই 2-এর 3। তাহলে এটা নিয়ম কি করব? ক্যালকুলেশন, 2-এর 3 পাই কমন নেব, কমন নিয়ে আর কিউব প্লাস আর 2-এর কিউব। দেখো আমি কিন্তু পরীক্ষায় তোমাদের কিন্তু ক্যালকুলেশন করতে বলতে হবে, কিন্তু কিভাবে করবে তার জন্য তো একটু তো স্টেপ মনে রাখা অবশ্যই দরকার। শুধুমাত্র শর্টকাট পরীক্ষাতে তোমার এইগুলো লিখে লিখে করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য লিখে লিখে করাচ্ছি, বোঝা গেল? পাই ক্যাপিটাল কিউব দেওয়া, দেখো 4-এর 3, 4-এর 3, সরি 4-এর 3, এখানে তো 4-এর 3 নয়, তাহলে এখানে কি হবে? 3 3 কাটবে, তাহলে এইগুলো দেখো 3 3 কেটে গেল, আর দুবার দিয়ে কেটে গেলে 2 হয়, আর এখানে পাই পাই কি হয়ে গেল? কেটে গেল। এরপরে দেখো এখানে মান আছে কত? 5 সেন্টিমিটার, তার মানে হয়ে গেল 5-এর কিউব, আর এখানে কি হয়ে গেল? 3-এর কিউব। ব্যাস এইটুকুনি আছে আমার আর কিউব ইন্টু 2। এই দুইটা কই? এই দেখো এই দুইটা এখনো আছে, এইগুলোই পরীক্ষার হলে গুলিয়ে যায়, দুইগুলো মিসিং হয়ে যায়, অ্যান্সার ভুল চলে আসে। তাহলে 5-এর কিউব মানে কত? 125, হ্যাঁ কি না? আর 3-এর কিউব মানে কত? 27, is equal to 2 R cube. এবারে দেখো 125 আর 27 যোগ করলে কত হয়? 152, 152 আর কিউব, আর 2 2 করলে কত হয়? 76। এবারে দেখো এখানে তো কিউব আছে, কিউবটাকে তুলতে হবে, তাহলে কিউবটা তুললে কি হয়ে যাবে? রুট ওভার কিউব 76, মানে অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি বলছে?
যে 4 সেন্টিমিটার ব্যাস ও 45 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট চোঙ গলিয়ে 6 সেন্টিমিটার ব্যাসের কটি নিরেট গোলক তৈরি করা যাবে? বা ঠিক আছে, কোনো ব্যাপার না, একটুখানি ক্যালকুলেশন। আমি দেখো এই অঙ্কগুলো কিন্তু ক্যালকুলেশন কিন্তু দেখে মনে হচ্ছে অনেক বড়, কিন্তু থোড়ি কি এত লাগবে নাকি, এগুলো লাগবে না তো, তুমি তো জাস্ট এখান থেকে ডাইরেক্ট তুমি এই লাইনে চলে আসতে পারো, মুখে মুখেই হয়ে যাবে, তোমাকে কিচ্ছু ডিটেলস করতে হবে না। এরপরে দেখো 4 সেন্টিমিটার ব্যাস, তাহলে যখনই ব্যাস বলবে তখনই আমি কি করে নেবো, ব্যাসার্ধ করে নেবো, হ্যাঁ কি না? তখনই আমি ব্যাসার্ধ করে নিলাম 2, এত সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট, এইচ দেওয়া আছে কত 45, চোঙ গলিয়ে 6 সেন্টিমিটার ব্যাস, তার মানে আলটিমেট বৃত্তের ব্যাস, হ্যাঁ কি না? এই আরটা কার, বৃত্ত বলবো না গোলক বলবো, সরি, এই আরটা কার, ক্যাপিটাল আরটা 3 হয়ে যাবে, কারণ 6 বলেছে, ব্যাস দেওয়া আছে, হয়ে গেল। তাহলে চোঙ, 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 চোঙের আয়তনের সূত্র কি, pi r square h is equal to কি বলেছে না নিরেট গোলক, গোলক মানে কি 4/3 পাই ক্যাপিটাল আর কিউ, কারণ এটাকে তো ক্যাপিটাল আর ধরেছি, ইন্টু এক্সটি, এক্সটি আমি কটা ধরে নিলাম এক্সটি, তাহলে কি হলো পাই পাই দেখো কেটে গেল, আর এর মান কত 2, তাহলে 2 স্কোয়ার মানে কি 2 ইন্টু 2, এইচ এর মান কত দেখো 45, তাহলে হয়ে গেল 45, 4/3 ইন্টু কত দেওয়া আছে এই আর, ক্যাপিটাল আর এর মান দেওয়া আছে 3, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু কত এক্স, এই 3 এই 3 কেটে গেল, 3 তিরিকে 9, 9 পাঁচে 9 পাঁচে 45, তাহলে হয়ে যাচ্ছে কত 4, এক মিনিট দাঁড়াও, তাহলে হ্যাঁ 3 3 তিরিকে 9, 9 পাঁচে 45, ঠিক আছে, এই 2 4, এই দেখো 2 2 4, তাহলে এক্স এর মান কত পড়ে রইলো না 5টি, ব্যাস অপশন নাম্বার সি হয়ে গেল সঠিক উত্তর। নেক্সট কি বলেছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা যথাক্রমে 6 সেন্টিমিটার 24 সেন্টিমিটার, এটিকে গলিয়ে নিরেট বল তৈরি করা হয়েছে। শঙ্কুটাকে গলিয়েছে। এবার আমাকে বলো যে শঙ্কুর আয়তনের এ কি, শঙ্কুর আয়তন, তাহলে শঙ্কুর আয়তন is equal to কত না 1/3 পাই আর স্কোয়ার এইচ। খুব ভালো কথা, শঙ্কুর আয়তন গলিয়ে নিরেট বল তৈরি করা হয়েছে, তাহলে এইটাকে গলিয়ে নিরেট বল মানে কি হয়ে যাবে, নিরেট বলের আয়তন কত 4/3 পাই, আমি ধরলাম ক্যাপিটাল আর, ক্যাপিটাল আর মানে আমি গোলকের ব্যাসার্ধ, ওকে, গোলকের ব্যাসার্ধ, ছোট হাতের আর মানে আমার শঙ্কুর ব্যাসার্ধ। তাহলে এখানে দেখো 1/3, এখানে আর বসানোর দরকার নেই, কারণ আমি দেখতে পাচ্ছি 3 3 কেটে যায়, পাই পাই কেটে যায়, আর স্কোয়ার, আর এর মান দেখো দেওয়া আছে ব্যাসার্ধ 6, তাহলে 6 ইন্টু 6, এইচ এর মান দেওয়া আছে কত 24, এইচ এর মান 24 হয়ে গেল, তাহলে 4 ইন্টু কত আর কিউব, তাহলে 4 দিয়ে কাটলে কত 4 6 কত 24, তাহলে আর এর মান কত দেখো একটা 6 দুটো 6 তিনটে 6, তাহলে আর এর মান হয়ে গেল, আর কিউবের মান তিনটে 6, তাহলে আর এর মান কত শুধু 6। ক্লিয়ার? ব্যাস অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। এরপর দেখো পুরো ভিডিওটা কিন্তু দেখবে, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট রেলের গ্রুপ ডি পরীক্ষার জন্য। আর কোশ্চেন কেমন লাগছে, প্রিপারেশন তোমাদের কেমন হচ্ছে সেটা অবশ্যই কিন্তু লাইক করবে, আর তোমাদের যে অজানা কোশ্চেনগুলো সেগুলো কিন্তু অবশ্যই পাঠাবে, সেটা টেলিগ্রামে পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো, কোন চ্যাপ্টার প্রবলেম সেটা পাঠাতে পারো। আর শেষে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ওকে, চলো আবার নতুন কোশ্চেনে চলে আসি। একটি 12 সেন্টিমিটার ব্যাসের চোঙের ভেতর কিছু জল আছে, তাহলে চোঙের ব্যাস, যখনই ব্যাস বলবে তাহলে ব্যাসার্ধ বার করে নিতে হবে, শুরুতেই কিন্তু করে নিতে হবে, কারণ এটাই পরীক্ষার হলে ভুল চলে আসবে অ্যান্সার। তাতে 6 সেন্টিমিটার ব্যাসের একটি নিরেট গোলক, তাহলে ছোট হাতের আর মানে কি হয়ে গেল চোঙ, ছোট হাতের আর মানে হয়ে গেল ভাই চোঙ, আর ক্যাপিটাল আর মানে হয়ে গেল ভাই কি না গোলক, হ্যাঁ কি না? ব্যাস ক্যাপিটাল আর এর মান কত 6, ব্যাস বলেছে, তার মানে ব্যাস যদি হয় ব্যাসার্ধ কত 3, খুব ভালো কথা। তাহলে ব্যাসের চোঙের ভেতর কিছু জল আছে, একটি নিরেট গোলক সম্পূর্ণভাবে ডুবিয়ে দেওয়া হলো, জলতল কত উপরে উঠবে? তাহলে আলটিমেট কি, একটা পাত্রে যদি আমি একটা গোলক ডোবাই, ধরে নিচ্ছি এই একটা পাত্র আছে, এই একটা পাত্র আছে, এই পাত্রে আমি একটা বল ডোবালাম, একটা বল ডুবিয়ে দিলাম, তাহলে ডুবিয়ে দিলে কি হয়ে যাবে? ডুবিয়ে দিলে ধরো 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 জলটা এরকমই ছিল, তাহলে জল ডুবিয়ে দিলে এর আয়তনের সমান আয়তন কি হয়ে যাবে? জলতল ওপরে উঠে যাবে, হ্যাঁ কি না? তাহলে জলতল এই বলের যে আয়তন হবে আর এর আয়তন কি হয়ে যাবে? সমান হবে। তাহলে এই যে উচ্চতাটা হলো সেই উচ্চতাটা ধরে নাও আমি এইচ হলো, তার মানে আয়তনের সাথে গল্প। তাহলে চোঙের আয়তনের সূত্র কি? Pi r square h is equal to এর আয়তন 4 3 পাই আর কিউব, পাই পাই কেটে গেল, হ্যাঁ কি না? আর এই আর এর মান কত? 6, তাহলে 6 ইন্টু 6, উচ্চতাটা বার করতে হবে, উচ্চতাটা রেখে দিলাম এইচ, 4 3, এই ক্যাপিটাল আর এর মান কত? 3, দেখো তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3, তাহলে 3 3 কেটে গেল, তিনবার গেলে কত? 2, তিনবার গেলে কত? 2, 2 2 4, আর 4 কেটে গেল, তাহলে এইচ এর মান হয়ে গেল কত? 1। অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। দেখো একটি ফাঁপা লোহার গোলকের বহির্ব্যাস ও অন্তর্ব্যাস যথাক্রমে 20 এবং 18 সেন্টিমিটার। খুব ভালো। এরূপ 21টি গোলক গলিয়ে ব্যাস, তাহলে কি হচ্ছে? ফাঁপা গোলক, ফাঁপা গোলক। তাহলে ফাঁপা গোলক যদি হয় ভেতরের ব্যাস হয়ে যাচ্ছে, আমার দেওয়া আছে, ভালো করে বোঝো কিন্তু, ব্যাস দেওয়া আছে, ব্যাস ব্যাস, এইটা ব্যাস ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ বার করতে হবে। তাহলে বাইরের ব্যাসার্ধ কি হয়ে গেল? 20কে 2 দিয়ে ভাগ করব, ভাগ করলে হয়ে গেল 10 সেন্টিমিটার। আর ভেতরের যে ব্যাসার্ধ কত আছে? 18, তাহলে 18কে 2 দিয়ে ভাগ করব 9 সেন্টিমিটার হয়ে গেল। তাহলে আয়তন কি হচ্ছে? ওই যে ফাঁপা গোলকের আয়তন কি হয়ে যাবে? 4/3 পাই ফাঁপা গোলকের আয়তন ক্যাপিটাল আর কিউব মাইনাস ছোট আর কিউব, হ্যাঁ কি না? অবশ্যই হ্যাঁ। ব্যাস হয়ে গেল। Is equal to 2 centi, is equal to বললে হবে না, কেন বলো তো? এটাই পরীক্ষা ভুল হয়ে যায়। 21টি, এরূপ 21টি গোলক, তার মানে একটা গোলকের আয়তন হচ্ছে কি এইটা, তাহলে 21টা গোলকের আয়তন কি হয়ে যাবে? অবশ্যই 21 দিয়ে গুণ করব, এইটা is equal to 2 centimetre বাহু বিশিষ্ট কতগুলি নিরেট ঘনক, ঘনক, ঘনক। এবার বলো ঘনকের আয়তনের সূত্র কি? তাহলে ঘনকের আয়তনের সূত্র হলো বাহুর কিউব, হ্যাঁ কি না? তাহলে এইটা is equal to বাহুর কিউব, বাহুর কিউব মানে কি হয়ে যাবে? এ কিউব। ব্যাস, এরপরে আমরা 4/3 বসাবো, তারপরে আমরা বসাবো কত? 22/7, আর এর মান বসাবো 10-এর কিউব মাইনাস 9-এর কিউব ইন্টু কত? 21 ইন্টু, এবারে বলেছে যে 21টি গোলক গলিয়ে 2 সেন্টিমিটার বাহু বিশিষ্ট কতগুলি, কতগুলি আমি ধরে নিলাম এক্সটি, ব্যাস হয়ে গেল। এ কিউব মানে কত? 2, তাহলে 2 ইন্টু 2 ইন্টু 2, কারণ এর মান কত? 2 সেন্টিমিটার দেওয়াই আছে, ইন্টু এক্স। এইটা ক্যালকুলেশন কিভাবে করব দেখো, 7 3 কত? 21, 21 21 কেটে গেল, 2 2 4, 4 কেটে গেল, দুবার গেলে কত? 11। ব্যাস, এরপরে কি পড়ে আছে দেখো, 10-এর কিউব, 10-এর কিউব মানে কত? 1000, আর 9-এর কিউব মানে কত? 729, হ্যাঁ কি না? ব্যাস, তাহলে এইটা হয়ে গেলে আমার আলটিমেট বিয়োগ হয়ে যাচ্ছে কত? 271। তাহলে 11-র সাথে কি হয়ে যাবে? 271 গুণ হয়ে যাবে, এক্স এর মান আমি পেয়ে যাব। 11 একে কত? 11, তার মানে এখানে 2981 হয়ে যাচ্ছে আমার সঠিক উত্তর, অপশন নাম্বার বি। দেখো নেক্সট কোশ্চেন, 12 সেন্টিমিটার বাহু ব্যাস বিশিষ্ট একটি চোঙাকৃতির পাত্র আংশিক জলপূর্ণ আছে। একটি কঠিন গোলাকৃতির বল ওই পাত্রের মধ্যে ডোবানো হলে এতে জলস্তর 1 সেন্টিমিটার উঠে এলো। তার মানে কি হচ্ছে? তার মানে আর কিছুই ব্যাপার নয়, এখানে কি দেওয়া আছে? ব্যাস দেওয়া আছে। তাহলে চোঙের ব্যাসার্ধ কত? 6। 1 সেন্টিমিটার উঠে এলো মানে এইচ দেওয়া আছে 1 সেন্টিমিটার। ক্লিয়ার?
যে গোলক দেওয়া হয়েছে সেই গোলকের ব্যাসার্ধ বার করতে বলেছে। তাহলে আবার সেম জিনিস, pi r square h is equal to 4-3 গোলকের কি 4-3 পাই ক্যাপিটাল আর কিউব। ব্যাস, পায়ের মান কত দরকার নেই, পায়ের মান কি হয়ে যাবে, কেটে যাবে। এরপরে কি বলেছে, আর স্কোয়ার, আর এর মান দেখো 6, তাহলে 6 ইন্টু 6, এইচ এর মান কত 1 1, 4-3 আর কিউব। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, আর বার করতে হবে, তাহলে আর কিউবটা রেখে দিলাম, দুবার গেলে 2, দুবার গেলে 3, আবার দুবার গেলে কত হয়ে যায় 3। এই তিনটা বাঁ দিকে নিয়ে আসলে কি হয়ে গেল, এই তিনটা বাঁ দিকে নিয়ে আসবো, is equal to r cube. তাহলে আর কিউবের মান 3টে 3, তাহলে আর এর মান কত হয়ে গেল 3, তাহলে ব্যাসার্ধ কত, ব্যাসার্ধ হয়ে গেল তাহলে এই দেখো ডি হয়ে যাবে সঠিক উত্তর। একটি গোলকের আয়তন ও তার বক্রতলে, বা কোশ্চেনটা কিন্তু ভালো কোশ্চেন, ভালো করে বুঝতে হবে। একটি গোলকের আয়তন তার বক্রতলের সংখ্যা মান সমান। গোলকের আয়তন সূত্র কি, 4-3 পাই আর কিউব। তার বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি বলো, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 pi r square, 4 pi r square. তাহলে কি হলো, পাই পাই কেটে গেল, 4 আর এই উপরে 4 কেটে গেল, তাহলে এখানে কি আছে আর স্কোয়ার, এখানে আর কিউব, তাহলে আর স্কোয়ার আর কিউব কাটাকুটি করলে কি পড়ে থাকে, একটা আর পড়ে থাকে। তাহলে এই যে নিচে 3 আছে, ডান দিকে গেলে কি হয়ে যাবে, গুণ আকারে চলে যাবে, তাহলে 3টা ডান দিকে চলে গেলে উপরে উঠে গেল, তাহলে আর এর মান হয়ে গেল কত 3। তাহলে গোলকটির ব্যাস, এইগুলোই কিন্তু পরীক্ষা হলে গুলিয়ে যায়। তুমি আর হট করে দেখলে 3, ওই তো 3 অ্যান্সার আছে, না এখানে ব্যাস বলেছে, ব্যাসার্ধ বার করতে হবে। তাহলে কি করতে হবে, 2 এর সাথে 3 গুণ করবো 6, অপশন নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন কি বলছে, একটি গোলকের ব্যাস অপর একটি গোলকের দ্বিগুণ। খুব ভালো কথা। তাহলে এই যে কন্ডিশনগুলো যখন বলবে তখন সঙ্গে সঙ্গে কিন্তু লিখে নিতে হবে, জাস্ট আর কিছু লিখে নিতে হবে যে একটি গোলকের, তাহলে আমি প্রথম যদি ধরি সেকেন্ড, দ্বিতীয়টার, তাহলে দ্বিতীয়টার ব্যাসার্ধ আমি ধরে নিলাম কত না শুধু হাতের আর, ছোট হাতের আর। প্রথম গোলকের ব্যাস, দেখো ব্যাস দ্বিগুণ মানে ব্যাসার্ধও দ্বিগুণ, এইটা আলাদা করে আমি আর ব্যাসের দরকার নেই। তাহলে ব্যাস যদি দ্বিগুণ হয় তাহলে ব্যাসার্ধ দ্বিগুণই হবে। তাহলে সেই কারণে ব্যাস দিয়ে লেখা আছে বলে ব্যাস দিয়ে লিখতে হবে সেরকম ব্যাপার নয় কিন্তু। সেই কারণে আমি করলাম যে দ্বিতীয়টার ব্যাসার্ধ এটা আর প্রথমটা, তাহলে প্রথমটার ব্যাসার্ধ আমি ক্যাপিটাল আর ধরলাম 2r। কেন? এই দেখো কি বলেছে, প্রথম গোলকের ব্যাস অপর গোলক, অপর গোলক মানে কি দ্বিতীয়টার গোলকের দ্বিগুণ, দ্বিগুণ, তাই আমি দ্বিতীয়টার ব্যাসার্ধ ধরেছি ছোট হাতের আর, আর বড়টা আবার প্রথমটা ধরেছি ক্যাপিটাল আর, তাহলে কি হয়ে যাবে তার দ্বিগুণ। ব্যাস এইটুকুনি হয়ে গেল। এরপরে কি বলেছে যে প্রথম গোলকের বক্রতলের ব্যাসার্ধ, বক্রতলের ক্ষেত্রফল, তাহলে প্রথম গোলক বলতে কোনটা? প্রথম গোলক বলতে এইটা। তাহলে প্রথম গোলকের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হলো পাই, যেহেতু বলেছে বক্রতল, গোলকের বক্রতলের সূত্র কি পাই, 4 পাই আর স্কোয়ার। কেন এই আর বলতে বাইরেরটা, এটা কিন্তু পরীক্ষা তুমি এমন ভাবে লিখবে যাতে গুলিয়ে না যায়। তাহলে প্রথমটার বক্রতলের ক্ষেত্রফল লিখলাম, আর দ্বিতীয়টার গোলকের আয়তনের সংখ্যামান, আয়তনের সংখ্যামান বলতে 4/3 পাই আর কিউব। আর আর কিউব কেন? কারণ দেখো দ্বিতীয়টার ব্যাসার্ধ কি ছোট হাতের আর, তাই আমি এই লিখেছি। এরপরে আমি করব কি জিনিস, কাটাকুটি, 4 4 কেটে গেল, পাই পাই কেটে গেল। এরপরে বলো এই আর এর মান কত? আর এর মান দেখো 2r, তাহলে আমি কি করব না 2r এর স্কোয়ার করব, is equal to এই দেখো 3 পড়ে আছে, 1/3 আর কিউব করব, হ্যাঁ কি না? অবশ্যই। তাহলে 2r এর স্কোয়ার করলে কত হয় 4r square is equal to 1/3 R cube, হ্যাঁ কি না? হ্যাঁ অবশ্যই হ্যাঁ। তাহলে এখান থেকে দেখো আর স্কোয়ার আর আর কিউব কেটে গেলে কি পড়ে থাকে একটা আর, আর এই তিনটা বাঁ দিকে চলে গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে। তাহলে গুণ যদি হয়ে যায় তাহলে আর এর মান হয়ে যাচ্ছে কত না 4 3 12। এখানে বলেছে ব্যাসার্ধ কত প্রথম গোলক, এইবার দেখো গুলিয়ে যাবে, তুমি আরটা কি ধরেছিলে, আরটা হচ্ছে কি দ্বিতীয়টার ধরেছিলে, তাহলে দ্বিতীয়টার ব্যাসার্ধ হয়ে গেল 12, কিন্তু বলেছে যে প্রথমটা, তাহলে প্রথমটা কত, প্রথমটা তো 2r, তাহলে 2 × 12, তাহলে হয়ে যাবে 24 সেন্টিমিটার। কিন্তু সংখ্যা মান বলেছে, সেন্টিমিটার দেওয়ার দরকার নেই, 24 আর 24 অপশান কোথায় রে, তো যাই হোক 24 হবে আর কি, তো কোনো একটাতে 24 হবে, অপশান ফুল আছে, তাহলে 24 সেন্টিমিটার। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল একটি লম্ববৃত্তাকার শঙ্কু, উচ্চতা এবং ব্যাসার্ধ 30 সেন্টিমিটার। আচ্ছা খুব ভালো কথা। তাহলে শঙ্কুটা কেমন দেখতে হয়? শঙ্কুটা হয় আমার এইরকম, আর 3D model, তাহলে 3D model যদি হয় তাহলে আমার এইরকম হচ্ছে, তাই তো? তাহলে 3D এইরকম শঙ্কু। এবার প্রশ্ন হচ্ছে কি শঙ্কুর উচ্চতা দেওয়া আছে, মানে এইটুকুনিটা হাইটটা দেওয়া আছে আমার কত না 40 সেন্টিমিটার, ব্যাসার্ধ দেওয়া আছে কত, মানে আর এর মানটা দেওয়া আছে কত 30 সেন্টিমিটার। ওকে, বক্রতলের ক্ষেত্রফল, তাহলে আমাকে বার করতে হবে কি শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল বলো। তাহলে বক্রতলের ক্ষেত্রফল হলো পাই আর এল। এলটা কি? এখন প্রশ্ন হচ্ছে কি এলটা হচ্ছে আর কিছুই নয় এইটা, কোনটা না এইটা। এল হচ্ছে কি কোনটা না এইটা, ও সরি এল তো এইচ লিখছি কেন, এলটা হচ্ছে এইটা। তাহলে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য ফেলবো। এটা কি ত্রিভুজ, হ্যাঁ কি না, এটা কি ত্রিভুজ। তাহলে ত্রিভুজ যদি হয় তাহলে এইচ এর এইচ কোনটা, এইচ হয়ে যাচ্ছে এইটা, আর হয়ে যাচ্ছে কোনটা এইটা। তাহলে আর দেওয়া আছে, এইচ দেওয়া আছে, এল এর মান পাবো, হ্যাঁ কি করে পাবো না পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা অনায়াসে পেয়ে যাব। ওকে, 40 স্কোয়ার প্লাস 30 স্কোয়ার, হ্যাঁ কি না, L is equal to root, তার মানে হয়ে যাবে কত না 30 40, তাহলে এটা হয়ে যাবে কত 50। তাহলে এল এর মান হয়ে গেল 50। তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল আমার পেয়ে গেলাম। কি বলেছিল যে গোলকের বক্রতলের ক্ষেত্রফল আর শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল আমার সমান। তাহলে গোলকের বক্রতল, তাহলে গোলকের বক্রতল কি করব, 4 pi capital R square is equal to pi R L, হ্যাঁ কি না, বোঝা গেছে? তাহলে এইটা কি, এটা হচ্ছে কি গোলকের বক্রতলের ক্ষেত্রফল, যেহেতু গোলকের বক্রতলের ক্ষেত্রফল। আর কি বলেছে, শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান বলেছে, তাহলে শঙ্কুর কি না পাই আর এল, ক্লিয়ার, ব্যাস হয়ে গেল। এখন আমরা কি করব, জাস্ট পাই পাই কেটে দেবো, 4 R square is equal to R এর মান কত, এই আরটা কি, এই আরটা কিন্তু শঙ্কুর আর, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ কত, শঙ্কুর ব্যাসার্ধ হচ্ছে কি 30, আর এল এর মানটা কত, এল এর মানটা হয়ে যাচ্ছে আমার 50, হ্যাঁ কি না, এল এর মান কত এবার করলাম 50, তাহলে কাটাকুটি করলে দুবার গেলে কত 15, দুবার গেলে কত না 25, তাহলে আর এর, এই দেখো আর স্কোয়ারের মান বেরোলো 15 ইন্টু 25, তাহলে আর এর মান কি বেরোবে না 15 ইন্টু 25, 25-এর রুট কত হয় 5, 15 রুট তো হয় না, তাহলে রুট 15 হয়ে গেল, 25-এর রুট 5 বাইরে বেরিয়ে আসলো, তাহলে অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। এইভাবে দেখো প্রত্যেকটা কোশ্চেন আমরা সলভ করব, তাতে দেখবে অনায়াসে তোমাদের চাকরি বাঁধা। ওকে।